হ্যালো ভাইয়ারা, আপুরা, আজকে দারুণ দারুণ সুস্বাদু মজাদার একটা ভাজি তৈরি করব। এতদিন গোস মাছ খেয়ে খেয়ে মুখ কেমন হয়ে গেছে বন্ধুরা, রোজার মধ্যে কিছুই রুচি ছিল না। তাহলে আজকে একটা ভাজি করতেছি, সবজি খাওয়া দরকার, তাই আজকে বরবটি আলু দিয়ে ভাজি করব বন্ধুরা। এই বরবটি আলুর রেসিপি আমার আছে অনেক আগের বন্ধুরা, এখন নতুন করে আমি দিলাম। বরবটি এনেছি, কেটে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি বন্ধুরা। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে কিছুটা পেস্ট কষিয়ে দিয়েছি। পেস্টটা যখন লাল হয়ে গেছে সেখানে আমি বরবটি বরবটিটাকে অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এখন আমি আস্তে আস্তে যা দেওয়ার সেগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ লবণ দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ি দিয়েছি বন্ধুরা। ভাজির ভিতরে বেশি মশলা দেওয়া যায় না, তাহলে গন্ধ আসে, টেস্ট হবে না, সেই জন্য হালকা অল্প মশলা দিতে হয়, সবুজ সবুজ থাকবে বন্ধুরা, সেই জন্য। দেখো বন্ধুরা কত দুর্দান্ত, কত সুস্বাদু লাগবে আর দেখতে কত লোভনীয় এই ভাজিটা হবে। একবার করে তোমরা খাবে, দেখবে। এখন এখন রোজা গেছে, এখন যা খাবে সেইটাই রুচি আসবে আল্লাহর রহমতে। এখন বন্ধুরা পেস্ট কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, সাথে কিছু টমেটো, দুইটা টমেটো কেটে পরিষ্কার করে কেটে দিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আমি আগে বাড় আগে বাড় আগে বাড়তে হবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আর তোমরা যে যেখান থেকে দেখো না কেন দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই ভিডিওগুলো দেখো, এমন এত দূর থেকে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, তার মানে তোমরা আমাদের মনে করো, এটাই আমরা অনেক ধন্য মনে করি বন্ধুরা। তো তাই তোমাদের অনেক দোয়া করি, তোমরা মনোযোগ দিয়ে কাজ করো, আল্লাহ তোমাদের ভালো রাখুক। আর দেশে আমার ভাই বোনরা যারা আছো তোমাদেরকেও জানাই অনেক অনেক স্নেহ ভালোবাসা, বড়োদেরকে জানাই সালাম এবং শ্রদ্ধা। তো আপনারা কিংবা তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই এখন দেখো বন্ধুরা আমার ভাজিটা প্রায় হয়ে আসছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব ভাজিটা। ভাজির ভিতরে কোনো তেল দিইনি বন্ধুরা, আর সরি কোনো পানি দিইনি, তেল দিয়ে পুরো ভাজিটা করে নিয়েছি। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দিছি বন্ধুরা। আবার সুন্দর করে নাড়াচাড়া করে দেব। আমি এর মধ্যে একবার লবণ টেস্ট করছি, লবণ হয়েছে কিনা, আমি আবার লবণ দিয়ে দিয়েছি। এখন তোমরা বন্ধুরা এভাবে এখন রোজা চলে গেছে, এভাবে নানান রকম ভর্তা ভাজি করে খাবে বন্ধুরা, ডাল করে পেট ভরে ভাত খাবে বন্ধুরা এই ভাজি ভর্তা দিয়ে। আর বন্ধুরা আমার যদি কোনো কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমার আমাকে কমেন্ট করে জানিয়ে যাওয়া। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো না কেন বন্ধুরা সেটাও কমেন্ট করে আমাকে জানিয়ে যাবে, তাহলে আমি বুঝতে পারবো কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ভিডিওগুলো দেখো বন্ধুরা।
প্রায় হয়ে আসছে। আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। বরবটি ভাজি খুবই সুস্বাদু, মজাদার। আমাদের ঘরে বন্ধুরা বেশিরভাগই ভাজিই খেতে চায়, সবাই ভাজি পছন্দ করে, কিন্তু রান্না করলেও ভালো লাগে। চিংড়ি মাছ দিই কিংবা অন্য কিছু দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমাদের ঘরে বন্ধুরা বেশিরভাগই ভাজিটাই পছন্দ করে সবাই। এরপরে আমি মাছ দিয়ে রান্না করব, তারপর তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এখন রোজা চলে গেছে বন্ধুরা, আবার রোজা আসতেছে, ছয় রোজা। তাহলে দেখো বন্ধুরা, আমার আজকের এই বরবটি আলুর ভাজিটা আসল রূপ তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরাও করে খাবে আর আমাকে একটা লাইক দিবে অবশ্যই, একটা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে, আমি সামনে এগিয়ে যেতে পারবো। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে আমার এই দোয়া।